বন্ধুরা, আজকে আমি যাচ্ছি ইলিশের বাড়ির চাঁদপুরে। আজকে আমি আপনাদেরকে ইলিশের বাড়ির চাঁদপুর ঘুরে দেখাবো। ইলিশ বাজার, চাঁদপুর মিনি কক্সবাজার ও মোহনপুর আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, চাঁদপুর সদর আসার পরে আপনি একটি অটো নিয়ে চলে আসবেন পুরানা বাজার রেল স্টেশন তিন নদীর মোহনায়। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে এ জেলা অবস্থিত। বন্ধুরা, তিন নদীর মোহনা থেকে মিনি কক্সবাজার যাওয়া এবং আসা এবং মাঝখানে এক ঘন্টা সময় দিবে আপনাকে ওইখানে এনজয় করার জন্য। আপনার ভাড়া পড়বে জনপ্রতি একশো টাকা। আমরা এখন যে মিনি কক্সবাজার যাচ্ছি সেটি হচ্ছে একটি চর। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর বুক ছিঁড়ে এই চরটি উদিত হয়েছে। চলুন নীল আকাশ আর নদী দেখতে দেখতে মিনি কক্সবাজার উপভোগ করি। মিনি কক্সবাজার কোনো খাবার হোটেল নেই, আছে কিছু চটপটি ঝালমুড়ির দোকান। ট্রলারে ওঠার আগে আপনারা কিছু খাবার কিনে নিতে পারেন, যাতে আপনারা মিনি কক্সবাজার যেয়ে খেতে পারেন। আপনারা মিনি কক্সবাজার যাওয়ার আগে অবশ্যই ফ্রেশ হয়ে যাবেন, কারণ সেখানে কোনো ওয়াশরুম নেই। জঙ্গলে এবং ঝোপঝাড়টায় ঢুকবেন না এবং যেখানে মানুষ আছে সেখানেই স্নান এবং খেলাধুলা করবেন। বন্ধুরা, মিনি কক্সবাজারের ভিডিও এখানে শেষ করলাম, চলে যাব মোহনপুর। মিনি কক্সবাজার ঘুরে শেষ, এখন যাব মোহনপুরে। বন্ধুরা, মোহনপুর মিঠাপানির বিচে আপনি যেতে হলে সর্বপ্রথম আপনি আসতে হবে চাঁদপুর সদরে। এরপর সদর থেকে আপনি চাঁদপুর ঘাটে চলে আসবেন একটি অটো নিয়ে। সেখান থেকে মোহনপুরের উদ্দেশ্যে দুইটা লঞ্চ ছাড়ে, একটা হচ্ছে দুইটা বাজে, আরেকটা হচ্ছে আড়াইটা বাজে। এই সময়টার মধ্যে আপনি যেতে পারলে মোহনপুরের লঞ্চ ধরতে পারবেন, আর নয় আপনি মোহনপুর যেতে পারবেন না। চাঁদপুর থেকে মোহনপুর যেতে দুইটি ঘাট পড়বে, একটি হচ্ছে একলাসপুর ঘাট, আর একটি হচ্ছে মোহনপুর ঘাট। মোহনপুর ঘাটে আসার পরে চোখে পড়বে বিশাল এক ইলিশ মাছ। ইলিশের বাড়ি চাঁদপুর, চলে আসলাম মোহনপুর। ঘাট থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম মোহনপুর পর্যটন কেন্দ্রের মেইন গেটে। মোহনপুর পর্যটন কেন্দ্রের গেট হচ্ছে তিনটি, এটি হচ্ছে এক নম্বর গেট। কাউন্টার থেকে টিকিট কাটতে হবে, পার টিকিট একশো টাকা করে। টিকিট কেটে ভিতরে ঢোকার সুযোগ রয়েছে, এছাড়া কোনো সুযোগ নেই। টিকিট কাটা শেষ, এখন টিকিটটা জমা দিয়ে ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার সাথে সাথে আপনার চোখে পড়বে রং বেরঙের কারুকাজের শিল্প। মোহনপুর মিঠাপানির বীচটি কক্সবাজার থেকে কোনো দিকেই কম নয়। এখানে রয়েছে থাকার হোটেল, খাবার হোটেল, রয়েছে শিশুদের জন্য শিশু পার্ক। শিশু পার্কে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, আপনি এখানে টিকিট কেটে চড়তে পারবেন। শিশু পার্কের রাইডের সাথে আপনারা কিছু প্রাণীর দেখাও পাবেন যারা ঝোপ জঙ্গলে লুকিয়ে থাকে। অবশেষে চলে আসলাম বাংলাদেশের একমাত্র মিঠাপানির বিচ মোহনপুরে। কক্সবাজারের মতোই রয়েছে এখানে ছোট ছোট ছিট, যেগুলো আপনি ভাড়া নিয়ে প্রকৃতির মনোরম পরিবেশ দেখতে পারবেন। রয়েছে স্পিড বোট, স্পিড বোট দিয়ে নদীর মাঝখান থেকে ঘুরে আসতে পারবেন, জনপ্রতি দেড়শো টাকা। চলে আসলাম ঝাউ বাগানে। এখানে রয়েছে ছোট ছোট ছিট, যেগুলো আপনি ভাড়া নিয়ে শুয়ে শুয়ে নদীর ঢেউ এবং প্রকৃতি দেখতে পারবেন।
চলুন মোহনপুর বিচটা আপনাদের ঘুরে দেখাই। বিচটাকে খুবই সুন্দর এবং পরিষ্কার করে রাখা হয়। বিচটার সৌন্দর্য বজায় রাখতে কর্তৃপক্ষ খুবই সচেতন। এই বিচের মধ্যে রয়েছে ঘোড়াও। আপনারা চাইলে ঘোড়ার উপর উঠতে পারবেন এবং আপনাদের ছেলে সন্তানকেও ঘোড়ার মধ্যে চড়াতে পারবেন। তার জন্য গুনতে হবে আপনার কারি কারি টাকা। বিচ বেটের ভাড়া হচ্ছে ঘন্টায় তিরিশ টাকা। প্রত্যেকটি বেটের জন্য গুনতে হবে ঘন্টায় তিরিশ টাকা করে। মোহনপুর বিচ থেকে সূর্যোদয় খুবই সুন্দর করে দেখা যায়। টিকিট না কেটেও আপনি মোহনপুরে এসে সাঁতার কাটতে পারবেন এবং এনজয় করতে পারবেন, কিন্তু সেটি মোহনপুর রিসোর্টের ভিতরে না, বাহিরে। বন্ধুরা, দেখতে পারতেছেন দূর দূরান্ত থেকে লঞ্চ ভাড়া করে আসে মোহনপুর ঘোরার জন্য। বন্ধুরা, মোহনপুরটি আপনাদের কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে বলে দিবেন। আমি এখন মোহনপুর থেকে বাইর হয়ে যাব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মোহনপুর ঘুরে শেষে চলে আসলাম ইলিশ ঘাটে। একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, যার মূল্য ছিল বত্রিশশো টাকা। মাছটা কেটে ভাজি করে দিবে এবং আমাদেরকে ভর্তা বানিয়ে দিবে, তার জন্য দিতে হবে আরও তিনশো টাকা। আপনারা যারা চাঁদপুর এসে ইলিশ ভাজা খেতে চান, ঘাট থেকে বড় দেখে একটি ইলিশ কিনে নেবেন, অতঃপর একটা হোটেলে নিয়ে নেবেন। তারা আপনার মন মতো ফ্রাই করে দিবে এবং সাথে ইলিশ মাছের ভর্তা বানিয়ে দিবে। ইলিশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। সাথে আছে ইলিশের ভর্তা, সাথে আছে ডাল এবং সাথে আছে ইলিশ মাছের ভাজা মাথা। অনেক খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই। ইলিশ মাছ নিলাম, সাথে একটু ভর্তা নিব। ভর্তাটার মধ্যে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করেছে, যার ঘ্রাণটা খুবই সুন্দর। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।